আসসালামু আলাইকুম সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। আজকে গরমে কি রান্না করব আর কি না রান্না করব বুঝে পাচ্ছিলাম না, তাই অবশেষে বেগুন ছিল ফ্রিজে, আলু ছিল, বের করে নিয়ে আসলাম। আমি লটকে শুটকি দিয়ে আজকে বেগুন আলুর তরকারি রান্না করব আর সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। তো বেগুনটা আমি এরকম করে কেটে নিচ্ছি। আসলে বেগুনের ভিতরে যে পোকা থাকে সেটাই দেখে নিচ্ছি। বেগুনটা আমি এরকম করে কেটে নিব, মাঝখান দিয়ে লম্বালম্বিভাবে কেটে নিব। বেশি একটা ছোট ছোট করব না, এমনিতেই বেগুন গলে যায় রান্না করার পর। বেগুনটা আসলে গরমে খাওয়াটা ঠিকও না, যাদের অ্যালার্জি আছে। আমার স্বামীর অবশ্য অ্যালার্জি, ও বেশি একটা খেতে পারে না, তাও আমার শুটকি দিয়ে বেগুন অনেক ভালো লাগে। যখন কোনো তরকারি থাকে না বাসায়, কোনো অপশন খুঁজে না পাই, তখন আমি শুটকির দিকে চোখ তাকাই, চোখ বড় বড় করে তাকাই, শুটকি তুই আয়, তোকে আমি রান্না করব বা তোকে আমি ভর্তা করব। খুব ভালো লাগে শুটকির ভর্তা, ঝাল ঝাল করে যদি করা যায়। আর শুটকির তরকারি তো আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখন শুটকির তরকারি রান্না করি তখন পাশে থেকে পাশের বাসার ভাবিরা বা বাহিরে যারা থাকে তারা এসে বলে, এই যে আজকে মনে হয় রান্না হচ্ছে শুটকির, এত সুন্দর ঘ্রাণ চলে যাচ্ছে বাহিরে, এত সুন্দর ঘ্রাণ। আসলে এই শুটকির ঘ্রাণটা যারা পছন্দ করে শুটকি তাদের কাছে অনেক ভালো লাগে। আর শুটকির অনেকে ঘ্রাণ নিতে পারে না, শুনি তাদের কাছে নাকি গন্ধ লাগে। তো আমার কাছে ভালোই লাগে এইরকম করে আমি শুটকি তরকারি রান্না করি। আমি আলুগুলো এরকম করে বড় বড় করে দেবো। আলু খেতে আমার খুব ভালো লাগে, কি বলবো, আলুর ভর্তা বলেন, ডাল বলেন, তরকারি বলেন, আলুটা আমার এত ভালো পছন্দের একটা তরকারি। আমি গরু মাংস রান্না করলেও আলু দেবো বা মুরগি মাংস রান্না করলেও আলু দেওয়ার চেষ্টা করবো। তো আমার স্বামী আলুটা একটু তরকারির মধ্যে কম পছন্দ করে, মানে মাংসের মধ্যে দিতেই দেয় না, কিন্তু গরুর মাংস তো আমি দেবোই, মুরগির মাংসে না দেই, গরুর মাংসের স্বাদ যেহেতু অন্যরকম, তো আলুটা ভালোই লাগে। আর এই যে হচ্ছে লটকে শুটকি, দেখেন লটকে শুটকি আমি এখন কেটে নিব। সুন্দর করে লটকে শুটকিটা আমি কেটে নিচ্ছি। আমি আবার শুটকি পরিষ্কার পরিচ্ছন্নভাবে না নিলে কেমন জানি লাগে। পাখা ফোড়া সব কিছু, ভুঁড়ি নাড়ি সব কিছু কেটে ফেলে দিয়ে ছোটো ছোটো করে কেটে নেব। এটা বড় করে কাটার কিছু নেই, এটা ছোট করেই কাটতে হয়, ভালো লাগে। আর লটকে শুটকিটা কিন্তু শক্ত, এটার ভুনা খেতেও খুব ভালো লাগে। পেঁয়াজ বেশি করে যদি পেঁয়াজ আপনি রসুন বাটা আদা বাটা দিয়া সুন্দর করে এটা কাঁচামরিচ দিয়া ভুনা করেন, তাহলে খালি মুখেও তরকারিতে মানে কোনো মিশাল লাগবে না, একদম শুধু শুটকি ভুনা দিয়েই ভাত খাওয়া যায়। আমি এটার একটা রেসিপি একবার আপনাদের সাথে শেয়ার করব, যারা যদি খেতে পছন্দ করেন, ভালো লাগে, অবশ্যই বলবেন কমেন্ট করে, আমি তাদের জন্য শুধু ওই ভিডিওটা বানাবো। আর এরকম করে রসুনগুলো ছিলে নিচ্ছি একটা একটা করে। আর এই যে আমার স্পেশাল বাটন, এই বাটনের মধ্যেই আমি রসুনগুলা রেখে দেব এবং কাঁচামরিচ সহ বাটনের মধ্যেই আমি রসুনটা বেটে নিব। আমি কখনো পাটায় বা ব্লেন্ডারে মশলা খুব কম বাটার চেষ্টা করি। যদি বেশি রান্না হয়, ধরেন ঈদ বা আত্মীয় স্বজন আসবে, অনেক রান্না, তখন আমি চেষ্টা করি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার। পাটা একটা খুব বেশি ব্যবহার করি না, তবে আমার এই পাটনটাই আমি সব সময়ের জন্য ব্যবহার করি। আমরা যেহেতু কাঁচা মরিচের তরকারি খাই, তো সব সময় আমি কাঁচামরিচটা রেগুলার এখানেই বাটি। আর রসুনটা সব সময় খাওয়া পরে তখন রসুনটা আমি এখানে বেটে নিই, সুন্দর হয়। আর যেহেতু জিরাগুলা, ভাজা জিরা, কাঁচা জিরা, এটা তো জানেনই যারা আমার রেগুলার ভিডিও দেখেন, ওগুলো আমি ব্লেন্ডার করে আগেই বয়মে করে তুলে রাখি নিই, রান্নার সময় শুধু দেই। তো পেঁয়াজটাও কেটে নিচ্ছি। আমি আবার পেঁয়াজ খাদক আছে না, অনেকেই তেল বেশি খায়, পেঁয়াজ বেশি খায়। আমি তরকারির মধ্যে আমি মনে করি আমি তেলটা মনে হয় পরিমাণ মতোই খাই, কিন্তু পেঁয়াজটা আমি বেশিই খাই। আমার পেঁয়াজ দিতেই হবে তরকারিতে বেশি করে। তো আমি পেঁয়াজটা এখানে পানির মধ্যেই ভিজে রাখছি। আমি ফ্যানের নিচে বসে তরকারি কাটতেছি, একদম বেডরুমে বসে, কারণ বাহিরে এত বাতাস, মানে এত বাতাস কি বলবো, এত গরম, আর রুমে এত বাতাস যে পেঁয়াজটা আর রসুনটা আমাকে পানিতে ভিজায় রেখে ছিলতে হচ্ছে যাতে উড়ে না যায়। তারপরে এই যে কাঁচামরিচগুলো প্রসেসিং করে নিচ্ছি, বোটা ফেলাই নিচ্ছি। আমি ফ্রিজে এমনিই রাখি দিই, তারপরে বের করে বোটা ফেলাই। আমার যেহেতু কাঁচামরিচ আমাদের প্রতিদিন খাওয়া পড়ে, তো আমাদের কাঁচামরিচটা একটু বেশিই লাগে। আমরা শুধু মাংসর মধ্যেই একটু গুঁড়ামরিচ দিই, তাছাড়া তো দিই না। আর দেখেন এতটাই আজকে আমি জমিদার হয়েছি যে আমি আর বসেও মরিচ বাটতেছি না, আমি দুই পা দিয়ে ধরে হাত দিয়ে ডলে রসুন আর মরিচটা বেটে নিচ্ছি। এমনি সময় হয় কি বেড়ার মধ্যে বসে আমি হাত দিয়ে মরিচটা বাটি, পা দিয়ে ধরি না। শক্ত করে ওটাকে তো প্রোটেকশন দিয়ে ধরতে হবে, তাছাড়া তো বাটা যাবে না। তো এরকম করে আমি একটু হালকা বেটে দেখাইলাম আপনাদেরকে, কত সুন্দর করে দেখেন মিহি হয়ে যায়। তো আমি এটাতে বাটাবাটি করার পর আমি এখন রান্নাঘরে সব কিছু নিয়ে যাব। রাত অনেক হয়ে গেছে, আমার মেয়ে পড়তেছে, পাশাপাশি আমি কাজ করতেছি। এখন সব কিছু ভালো করে ধুয়ে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আমি আবার ধোয়া ধুইতে খুবই এক্সপার্ট, আমার সব কিছু খুব ভালো ভালো করে ধুতে হবে, বেশি বেশি করে ধুইতে হবে। শুটকিটাও আমি ধুয়ে নিচ্ছি। আর এদিকে বেগুন আলুটাও আমি ডালার মধ্যে করে ধুই। ডালার মধ্যে ধুইলে হয় কি, যদি আপনার বালু টালু থাকে সব নিচ দিয়ে পড়ে যায়। আর আমরা তোলা ধোয়া অনেক সময় দেই, পাতিলের তলায় বালু টালু থাকে, ওইটা আমার কাছে কেমন জানি লাগে। আমি বেশিরভাগ সময় ইদানিং ডালার মধ্যেই ধুয়ে খুব আরাম পাই, তাই জন্য আমি ডালার মধ্যেই ধুই। এখন যেহেতু দুইটা চুলা আমার হয়ে গেছে, আগে তো একটা চুলা ছিল, নষ্ট হওয়ার কারণে আমার আর একটা চুলা কেনা লাগলো, ডাবল চুলায় কিনলাম। এক চুলায় রান্না করতে আমার অনেক সময় লাগে, এখন সেই জন্য দুই চুলায় রান্না বসিয়ে দিলাম। সব কিছু রান্নাঘরে রেডি, এই যে মশলা, আপনার খরচের ডালা সব নিয়ে আসছে। এখন আমি রান্না বসিয়ে দিব, যেহেতু আমি একটা তরকারি রান্না করব। আর গরমের দিন জানেনই তো, বেশি একটা খাওয়াও যায় না, খেতে পারি না। আর আমি তো মোটা হওয়ার ভয়ে একদমই খাওয়া ছেড়েই দিছি। যত বেশি আপনার বয়সের তুলনায় ওজন বাড়বে বা আপনার উচ্চতার তুলনায় ওজন বাড়বে, তত বেশি আপনার শরীর ভারী হয়ে যাবে এবং আপনার হাড়ের ওপর প্রভাব পড়বে, আপনার শরীরের ভার ওজনটা আপনার কিন্তু শরীরের হাড় নিতে পারবে না, তখন কিন্তু আপনার শরীরের হাড় ক্ষয় হতে থাকবে, এটাই স্বাভাবিক। তো সেজন্য নিজেকে মেনটেন করে চলি। যদি বেশি রান্না করে লোভ সামলাতে পারি না, আমার খাওয়া হয় বেশি, তাই জন্য আমি অল্প অল্প রান্না করি। আমার সাথে আমার স্বামীকেও আমি চেষ্টা করি যে ওকেও একটু কম করে খাওয়াইতে, মানে বেশি রান্না করলে বেশি খাওয়াই হয়, কম রান্না করলে কম করেই খাওয়া হয়। না খেয়ে তো আর আছি না বা মরে তো যাচ্ছি না, খাচ্ছি তো। আল্লাহর কাছে তাতেই লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ আমাদের সুস্থ রাখুক, সবাইকে সুস্থ রাখুক, সবার পরিবারের সবাইকে সুস্থ রাখুক। আমি সব মশলার খরচের ডালার বয়মগুলা মুখাগুলা খুলে রাখছি আর সব কিছু এরকম করে দিয়ে দিচ্ছি। আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আমি তো ঘ্রাণটা আপনাদের কাছে পাঠাতেই পারি না, অনেক সুন্দর শুটকির একটা ঘ্রাণ বের হয়েছে। এখন আমি এর মধ্যে সব মশলা দিয়ে দিব, আর এই যে বাটনটা ধুয়ে পানি দিয়ে দিব। সব কিছু কষাচ্ছি, দেওয়ার মধ্যে আপনার কাঁচা মরিচ, রসুন বাটা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, কাঁচা জিরা গুঁড়া দিলাম, গরম মশলা গুঁড়া একটু দিলাম, ভাজা জিরা গুঁড়া একটু দিলাম, আর কিছু দিলাম না। তেল তো দিছেই আগেই দেখছেন, পেঁয়াজও তো দিছে, এইটুকু দিয়ে ভালো করে কষিয়ে আমি এখন এর মধ্যে পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই হচ্ছে আমার শুটকি তরকারি রান্নার রেসিপি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমার তরকারিটা হয়ে যাবে। পানি তো দেখলেনই কীরকম পরিমাণে পানি দিলাম বা দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর তরকারিটা।